কিন্তু প্রকাশ্য চোরেদের সাপোর্ট করেন বিধানসভার ফ্লোরে শাহজাহানকে সাপোর্ট করেছেন আজকে তার হোটেল থেকে দশ কোটি টাকা ফেক কারেন্সি বেরিয়েছে বাংলাদেশ বর্ডার সাতক্ষীর ভয়ঙ্কর আর যত ভারতবর্ষে খুন দু নম্বরই যত রকম খারাপ কাজ হচ্ছে সব অন্য রাজ্যের পুলিশ এসে এখানে ধরছে আসাম এস এস এ সাত কে ধরলো কাশ্মীর জাভেদ মুন্সিকে ধরলো উত্তর প্রদেশ পুলিশ এসে ব্যারাকপুর কোর্টে হাসান মীর নাম ভাড়িয়ে হিন্দু নামসে যে তিনি ধর্মান্তরিত করেন আর মহিলা পাচারের ব্যবসা করে। তাকে কলার ধরে মারতে মারতে পরশু নিয়ে গেল রঞ্জিত নিবাস আজকে বিহার এস হিন্দি সিনেমার কায়দায় করে বিহার এস টি এফ এসে গুলি করেছে যেখানে যত ভারতবর্ষে রোহিঙ্গা পাবেন সব পশ্চিমবঙ্গ থেকে আধার বানিয়েছে মমতা খালার লোকেরা আর যত জঙ্গি গুন্ডা যত পাবেন গোটা থেকে হচ্ছে পশ্চিমবঙ্গ বেকারত্বের হাত শিক্ষা বিপর্যয়ের হাত শিল্প তাড়ানোর হার নারী সুরক্ষা তলানিতে চলে যাওয়ার হাবের সাথে সাথে এই বাংলা এখন খালা মমতার নেতৃত্বে জঙ্গিদের দুষ্কৃতকারীদের হাবে পরিণত হয়েছে চেন্নাইতে দেখা যাচ্ছে উনি তো শিল্প হাব করতে পারেননি প্রধানমন্ত্রী মন্ত্রীজি ভালো করে ব্যাখ্যা করে বলে তিনি জঙ্গিদের হাব করে দিয়েছেন কেউ নিরাপদ নয় আপনি আমি কেউ নিরাপদ নয় যখন যাকে পারবে আইসিসিউর ভিতরে পাটনায় গুলি করে মেরে দিয়ে চলে এসছে সেপেস্ট যায় আমার স্থির বিশ্বাস পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা আগে থেকে পুলিশ জানালে ধরতে দিত নিজে বলছে আমি তিনবার পাড়া খাজেরি মাদ্রাসা চেন্নাইতে দেখা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিক তাদের উপরে হামলা হচ্ছে মুর্শিদাবাদের বাড়ি তৃণমূল কংগ্রেস অন্যান্য রাজ্যের কথা বললে তারা না না পরিযায়ী শ্রমিকদের উপর কোনো হামলা হয়নি সব রোহিঙ্গা মুসলমান এবার ঝাড়াই বাছাই করার সময় অপারেট করা উচিত এখানেও তো পুলিশ অনেককে জিজ্ঞাসাবাদের জন্য অনেক ইস্যুতে নিয়ে যায় থানায় তারপর ভিডিও দেখে কাগজপত্র দেখে সবাইকে তো আর ফরওয়ার্ড করে না আপনি কথা বলছেন একই রকম আপনার পোশাক একই রকম আপনার চেহারার গড়ন একই রকম আর বাকিটা বললাম না তা এরকম সবকে নিয়ে গেছে চল্লিশ জনকে তাতে বেছেছে ভারতীয় কারা অভারতীয় কারা অভারতীয় মানে রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান হিন্দুরা প্রটেক্টেড আবারও বলছি সিএতে অল আর প্রোটেক্টেড এটা প্রমাণ হয়ে গেছে বিটান অধিকারীর স্ত্রীকে সিটিজেনশিপ সিএ এর অন্তর্গত সার্টিফিকেট দিয়ে দিয়েছে এই সিএ কে মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করেছিল আজকে সিএতে প্রত্যেক দিন হাজার হাজার হিন্দু অ্যাপ্লাই করছে দেখে লম্বা তালিকা মাত্র সাতশো বত্রিশটা ছিল ছ মাস আগে

তারা ভারত সরকারের সঙ্গে কপারেট করছে তারা ইনফিল্ট্রেটার্স এর যে অনুপ্রবেশকারী যে আইন আছে আবারও বলছি হিন্দু শিখ জৈন খ্রিস্টান পার্সি বুদ্ধিস্টরা হচ্ছে শরণার্থী আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসছে কিন্তু বাংলাদেশী মুসলমান এবং বাংলাদেশি রোহিঙ্গা যারা বার্মা হয়ে কক্সবাজারের ক্যাম্পে থেকেছেন তারপরে ঢুকে পড়েছেন খালার হাত ধরে এখানে পাঁচশো চল্লিশ কিলোমিটার মেড়া নেই তাদেরকে সব রাজ্যই বের করতে চাই সিদ্ধারামায় কদিন আগেই বলেছেন যে আমরা এই বিষয়ে ভারত সরকারের গৃহ মন্ত্রণালয়ের যে গাইডলাইন তাকে আমরা মেনে অ্যাডভাইসারি এখানে বিজেপি নন বিজেপি নয় এটা দেশের প্রশ্ন দেশের প্রশ্ন এবং আমি পশ্চিমবাংলার ভারতীয় মুসলিমদেরও এই বিষয়ে কোপারেট করার জন্য বলব

তার থেকে বেশি দূর্গা পূজা নয় উদ্বোধন করি নয় অ্যাটেন্ড করি মানে আমন্ত্রণে অ্যাটেন্ড করি বিনা আমন্ত্রণ উনি তো পুলিশ দিয়ে গিয়ে জোর করে অর্ধনির্মিত সব মূর্তি উদ্বোধন করান অর্ধনির্মিত প্যান্ডেল উদ্বোধন করেন পুলিশকে দিয়ে জোর করে আগে সত্তর হাজারের লোক দেখিয়েছেন গতবারে পঁচা লোক দেখিয়েছেন আগে থেকে বলে রেখেছেন এবারে ভোটের বাজারে এক লাখ দেবো পিতৃপক্ষে গিয়ে খাঁচি দিয়ে ঘুরেন এটা হিন্দুদের শাস্ত্র নাকি পিতৃপক্ষে যাদের বাবা মা গত হয়েছেন তাদের গয়াতে পিণ্ডদান করতে যান ওটা আমাদের শুভপক্ষ নয় আর উনি কাঁচি নিয়ে ঘুরেছেন চব্বিশ সাল থেকে একটু থমকে গেছেন ওই বারবার একুশ সাল থেকে আমি বলে বলি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন